বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টিতে যোগদানকারী নবাগতদের স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম।
কংগ্রেস দল ছেড়ে কেন বিজেপি দলে যোগদান করেছেন?
আমি বিশেষ করে
পরিচয় দেন প্রথমে।
আমার নাম ভোলানাথ ধর।
পোস্ট?
টিপিসিসি, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, বর্তমানে টিপিসিসি প্রেসিডেন্ট, মেম্বার। এবং আমি 2018 ভারতীয় জাতীয় কংগ্রেসের ক্যান্ডিডেট ছিলাম 35 বিলোনিয়া কনস্টিটুয়েন্সি। দীর্ঘদিন আমি ছাত্র অবস্থা থেকে আমি এই দল করে এসেছি, এই দলকে ভালোবেসেছিলাম, ভালোবেসে এই দলকে আমি করেছি। দীর্ঘদিন করার পর আজকে বুঝতে পারলাম যে ভারতবর্ষে এই বিজেপি সরকার আসার পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষকে যে উন্নত শিখরে পৌঁছে দিয়েছে, ওনাদের অবদান এবং ভারতবর্ষের সাধারণ জনসাধারণ স্বার্থে বিভিন্ন কাজ করে চলেছেন এবং ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা ওনাদের কঠোর শ্রমে ত্রিপুরা রাজ্যের জনগণের প্রতি যেসব সহযোগিতা করে যাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, তার প্রতি আপ্লুত হয়ে আমরা আজকে দক্ষিণ জেলার আমি ছাড়াও আমাদের এই সাতটা বিধানসভার পাঁচজন ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন, ওনারাও নিঃস্বার্থভাবে ভারতীয় জনতা পার্টির কাজে উদ্বুদ্ধ হয়ে ওনারা আজকে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের বাড়িতে আমরা যোগদান করলাম।
নমস্কার সবাইকে। আজকে আমি ভারতীয় জনতা পার্টির দক্ষিণ জেলার সভাপতি হিসেবে আপনাদের অবগত করছি এবং আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির দক্ষিণ জেলা কমিটির সুখবর বলতে পারি, কারণ আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দল পরিত্যাগ করে কংগ্রেসের বরিষ্ঠ নেতৃবৃন্দ দক্ষিণ জেলার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আমি আগে ওনাদের নাম বলে দিচ্ছি। ভোলানাথ ধর, executive member, উনি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য, এক্সিকিউটিভ কমিটির মেম্বার। তমাল ধর, ব্লক প্রেসিডেন্ট, 35 বিলোনিয়া কেন্দ্র। বিমল দাস, ঋষ্যমুখ ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট। প্রেমতোষ মহাজন, প্রেসিডেন্ট, 34 রাজনগর ব্লক। সুজল দত্ত, প্রেসিডেন্ট, 40 সাবরুম ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট। রয়েছে সঞ্জয় ভৌমিক, প্রেসিডেন্ট, 38 জোলাইবাড়ি ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট। ইন্দ্র কুমার নাথ, প্রেসিডেন্ট, বিলোনিয়া ডিস্ট্রিক্ট কংগ্রেস OBC department. ওনারা আজকে কংগ্রেস দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন। তো আমরা একটা সময় এই দল করতাম, কংগ্রেস দল করতাম, ওনারাও কংগ্রেস দল করতেন, আজকে এসছেন। আমরা আগে হয়তো ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি, ওনারা আজকে যোগদান করেছেন, আগে আর পরে ডিফারেন্স হলো একটা। কিন্তু আজকে আমাদের যে মানসিকতা দুটোরই একটা জায়গাতে এসে আমরা পৌঁছতে পেরেছি। কারণ ওনারা আজকে বলছেন, যেটা আমরা বলতাম যে দিল্লির কংগ্রেস এই রাজ্যের কংগ্রেসদের নিয়ে ছেলেখেলা খেলতো বছরের পর বছর। গত বিধানসভা নির্বাচনও ওনারা কেন্দ্রীয় নেতৃত্বের কথা মেনে কাজ করেছেন। কংগ্রেস সিপিএম জোট হয়ে এই রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, নির্বাচনে লড়েছেন। ওনারা হয়তো ভেবেছিলেন গত বিধানসভায় হয়তো ওই বিধানসভার মতোই বোধহয় জোট করেছে সাময়িক, কিন্তু যে মাত্র দেখা গেল একটা দীর্ঘস্থায়ী জোট হতে যাচ্ছে কংগ্রেস এবং সিপিএমে, ওনারা ওনাদের বিবেককে আর মেনে নিতে পারেননি। কারণ যেই সিপিএমের সাথে দিল্লির কংগ্রেস জোট করছে, ভারতীয় জাতীয় কংগ্রেস জোট করছে, এই দক্ষিণ জেলাতেই, শুধু ত্রিপুরা রাজ্যের দক্ষিণ জেলাতেই সিপিএম পার্টি জাতীয় কংগ্রেসের 72 জনকে খুন করেছে।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।